Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় খবরে নজর রাখছি। নিট প্রশ্ন ফাঁস কাণ্ডে হাজারিবাগ থেকে গ্রেফতার করা হয়েছে দুজনকে। হাজারিবাগে গ্রেফতার স্কুলের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল। এই বিষয়ে ডিটেলে জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। সুমন মহাপাত্র রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুমন, কি খবর রয়েছে এই বিষয়ে?
দেখো, নিট পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছিল তার ভিত্তিতে বিহারের EOU অর্থাৎ ইকোনমিক অফেন্স উইং যে তদন্ত করেছিল সেখানে তারা বেশ কিছু লিড পেয়েছিল। পরবর্তীকালে সেই তদন্তভার চলে যায় কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর হাতে। সিবিআই তদন্ত করতে নেমেই কিন্তু ইতিমধ্যে হাজারিবাগ থেকে দুজনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে একজন এহসানুল হক আর একজন ইমতিয়াজ আলম, যথাক্রমে একটা স্কুলের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল। এবং এরা নিট পরীক্ষা পরিচালনার কাজেও ছিলেন, সেন্টার কোঅর্ডিনেটর বা অন্যান্য বড় পদ তারা সামলাচ্ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে সন্দেহভাজন হিসেবে পুলিশ প্রথমে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পর তাদেরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করেছে। দেখো, সিবিআই যে আধপোড়া একটা প্রশ্নের কাগজ পেয়েছিল তার সঙ্গে এদের সংযোগ রয়েছে এবং প্রশ্ন ফাঁসের সঙ্গে এদের যোগাযোগ থাকতে পারে বলে সিবিআই তাদের গ্রেপ্তার করেছে। স্বাভাবিকভাবেই যেহেতু একটা বড় চক্র গোটা দেশ জুড়ে কাজ করেছে, আরো বেশ কিছু গ্রেপ্তারি হয়তো সিবিআই হাত থেকে আসবে।
নজর থাকবে সুমন, ধন্যবাদ।
পাশাপাশি নিট কেলেঙ্কারির জাল কি ছড়িয়ে পড়েছে বাংলাতেও? বিহারের কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র ফাঁসে বাংলার যোগ মেলার পর ঠিক এই প্রশ্নই আবারও জোরালো হচ্ছে, কারণ এ রাজ্যে বাসিন্দা তিনজনকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। বাংলার প্রেস থেকে প্রশ্ন ফাঁস হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ধৃতদের সঙ্গে কি নিট কেলেঙ্কারির যোগ রয়েছে? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিচ্ছে না পুলিশ।
নিটের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দেশ জুড়ে শোরগোল। তার মধ্যেই 2023-এ বিহারে কনস্টেবল নিয়োগের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের তদন্তে বিহার পুলিশের জালে ধরা পড়েছেন বাংলার তিনজন। ধৃত কৌশিক কর উত্তর 24 পরগনার স্বরূপনগরের বাসিন্দা। গ্রেপ্তার হওয়া সুমন বিশ্বাস ও সঞ্জয় দাসও একই জেলার। লখনৌ থেকে ধরা পড়েছেন আরও এক বাঙালি। বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র তৈরি, প্যাকেজিং এর কাজ করত ক্যালটেক্স মাল্টিমিডিয়া প্রাইভেট লিমিটেড। ধৃত চারজনই ওই সংস্থার ডিরেক্টর পদে ছিলেন। বিহারের বাসিন্দা সঞ্জীব মুখিয়া ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা প্রশ্নপত্র ফাঁসের মূল চক্রী বলে সন্দেহ, যদিও তার এখনো কোনো হদিশ পায়নি পুলিশ। তদন্তে উঠে এসেছে নিট কেলেঙ্কারির মতো বিহারের কনস্টেবল নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসেও মূল মাথা সঞ্জীব মুখিয়া ও তার সলভার গ্যাং।
এই মিল থেকেই কোথাও গোয়েন্দারা মনে করছেন যে নিট কেলেঙ্কারির জালও ছড়িয়েছে এই রাজ্যে। বিহার পুলিশ এখন পর্যন্ত ওই চারজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে সঞ্জীব মুখিয়া 2023-এর মাঝামাঝি এই কৌশিক করের সঙ্গে ডিরেক্টলি ডিল করেন এবং এখানে কনস্টেবল রিক্রুটমেন্টের যে পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হয়েছিল সেই প্রশ্নপত্র পাটনায় যাওয়ার পরে যেখানে রাখা ছিল সেখানে কৌশিক করের সহায়তাতেই সেই প্রশ্নপত্র ফাঁস হয়।
পরে কৌশিক তার স্ত্রীর নামে মধ্যমগ্রামের গঙ্গানগরে ছাপাখানা সংস্থা খোলে। সেই সংস্থার মাধ্যমে বিহারে কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র ছাপা হয়েছিল বলে মনে করছে তদন্তকারীরা।
Blazing Secured Press Private Limited, এটা কৌশিক করের স্ত্রীর কোম্পানি। সেই কোম্পানির নামেই এখানে এই প্রেসটা চলে। প্রশ্ন তৈরি হয়েছিল না এখানে মজুত করা হয়েছিল, নাকি এখান থেকে নিয়ে গিয়ে বিহারে সেখান থেকে ছাপাখানা থেকে সেখানে মজুত করা জায়গা থেকে বার করা হয়েছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারী আধিকারিকরা।
প্রশ্নপত্র বলতে বিভিন্ন ইসে হতো আগে, দরবারিতে হতো, কিন্তু এইখানে কি হয় আমি বলতে পারবো না অতটা। এটা ছাপা হয় এটা জানি, যে ছাপা কারখানা এটা জানি।
কালটেক্স মাল্টিমিডিয়া প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে প্রশ্ন ফাঁসের অভিযোগ আগেও উঠেছে। 2019-এ উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন এবং 2002-এ অরুণাচলের সরকারি পরীক্ষায় প্রশ্ন ফাঁসে উঠে আসে কৌশিক করের সংস্থার নাম। 2 বছর আগে দমদমের একটি ভাড়া বাড়িতে সংস্থার অফিস খুলেছিলেন কৌশিক। 6-7 মাস থাকার পর পাত্তারি গোটায়।
সিথি এলাকায় একটি বসত বাড়ি ভাড়া নিয়েছিল। সেই বাড়ি ভাড়া নিয়ে তারা অফিস দেখিয়ে এই কাজটি শুরু করেছিল এবং পরবর্তীতে সেই বাড়ি ভাড়া থেকে সেটা অন্যত্র চলে যায়।
সরকারি নথিতে সেকেন্ড ফ্লোরকে অফিস হিসেবে দেখানো হলেও বাড়ির মালিকের দাবি তারা নিচতলায় থাকতেন।
6-7 মাস ভাড়া ছিল কোভিডের পরে।
লোকজন আসতো কোম্পানির,
এত আমি বলতে পারবো না, আমি দোতলায় থাকতাম, ওদের নিচটা ভাড়া ছিল।
তারপরে আর আসেনি বা যোগাযোগ নেই।
না না।
পুলিশ সূত্রে খবর, গত বছর অক্টোবরে এক সপ্তাহ বাংলাতেই ছিল সঞ্জীব মুখিয়া। ধৃত কৌশিক, সুমন এবং সঞ্জয়ের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগ ছিল। এই মুখিয়া গ্যাং কৌশিক করের সংস্থার কাছ থেকে কনস্টেবল পরীক্ষার প্রশ্ন কিনেছিল।
সার্বিকভাবে বিহার পুলিশ কোথাও মনে করছে যে এই নিট কেলেঙ্কারির জাল এখন পর্যন্ত যেমন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা ডালপালা মেলেছে বলে জানা গেছে, তার পাশাপাশি এ রাজ্যেও ডালপালা মেলে থাকতে পারে কৌশিক কর এবং তার লোকজনের মাধ্যমে।
যারা নিট নিয়ে এত নৃত্য করছিল, এবার তারা জবাব দিক। পশ্চিমবঙ্গের ছাপাখানা থেকে লিক হচ্ছিল, এবার ব্রাত্য বসু বলুক, হ্যাঁ অনেক বলেছিল না আস্তে আস্তে পর্দা সরবে, আরও সারফেসটা দেখা গেছে, আরও অনেক কিছু দেখা যাবে বা দেখা যাচ্ছে।
না অন্য রাজ্যের, সেখানে কারা কি করেছে না করেছে, এখন কোনো কারণে সে কোথায় কার বাড়িতে এসে থাকলো, তার সঙ্গে তো মূল অপরাধটা বা সেই রাজ্যের কোনো সম্পর্ক নেই। এগুলো দিয়ে অহেতুক বাংলাকে ত্যাগ করে বাংলাকে কলুষিত করা বা বন্ধনী যুক্ত করা, এটা হাস্যকর চেষ্টা।
সিজার মণ্ডল, সুজয় পাল ও দীপঙ্কর দাসের report, TV9 Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।